এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি। প্রতি বছর তেইশে সেপ্টেম্বর আন্তর্জাতিক ইশারা ভাষা দিবস বা আন্তর্জাতিক সংকেত ভাষা দিবস পালিত হয়। এই দিবসটির মাধ্যমে বিশ্বব্যাপী ইশারা ভাষার গুরুত্ব ও বৈচিত্র্যকে তুলে ধরা হয় এবং বধির ও শ্রবণশক্তি কমজোর মানুষদের সামাজিক অন্তর্ভুক্তি ও অধিকার রক্ষায় সচেতনতা বৃদ্ধি করা হয়। এই দিনটি একটি বিশেষ দিন, যেদিন সকলের জন্য সমান যোগাযোগ ও সুযোগ সৃষ্টির লক্ষ্যে কাজ করা হয়।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা, পাওয়া না পাওয়া, মায়া মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।